সালাম দাও। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের রেকর্ড ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার আমরা সবাই ভালো আছি। যাব এখন একটু বাহিরে, যাওয়ার আগে ভাবলাম আপনাদের সাথে ছোট্ট পরিসরে একটু ভিডিও ক্লিপ শেয়ার করি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সব কিছু শেয়ার করব। তো চলুন আমরা কোথায় যাচ্ছি, আমাদের সাথে যা যা পারি আপনাদের সাথে একটু একটু করে দেখানোর চেষ্টা করব। ব্লগটা যদি এখন পর্যন্ত যারা দেখে ফেলেছেন একটা লাইক করেননি, সেই সকল আপুদের উদ্দেশ্যে বলবো একটা লাইক করে দিবেন, ভালো লাগলে আপনাদের মূল্যবান একটা কমেন্ট করে দিবেন। তো চলুন আমার প্রিয় আপুরা।
এই তো আমরা কিন্তু সবাই রেডি হয়ে গিয়েছি, এখনই বের হয়ে যাব। আর বড় মেয়ের আরেকটু গুছগাছ বাকি যা ছিল সেটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে এই যে ছোটজন, সে কিন্তু বারবার আমাকে তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি বের হও, আমাকে জুতোটা পরিয়ে দাও। তো এখনই বের হয়ে যাব। আর ছোট মেয়ের তাড়া দেখে মনে হচ্ছে যে কি যেন মিস হয়ে যাবে, তাড়াতাড়ি বের হতে হবে। ছোট বাচ্চা কোথাও যাওয়ার কথা শুনলে।
বড় আছে। 24টা একটু দেন।
এটা ঠিক আছে।
ভাই, 24টা একটু দেন। 24।
এটা প্রাইস ভাইয়া?
এটা হলো আপনি 1080 টাকা।
হ্যাঁ।
হ্যাঁ, মাল আছে, দেখো কালো আছে কি নাই। আমরা তো মাল আনছি প্রায় 6টা না 7টা। ঠিক আছে, একটা পাইছি সামনে ডিসপ্লে দেওয়ার জন্য নিয়ে আসছে আর কি। দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা কত রাখতে পারবেন?
1050 টাকা রাখবো।
না, কম রাখেন। বড়।
আচ্ছা, বড়।
এটার প্রাইস?
প্রাইস হলো আপনি 1180। কারণ
ভাই, আমার বাসায় সব সাইজ আছে কিয়াম।
না, উড়ে বলছি কেমন তো বেশিরভাগই মানুষ চিনে, এই কারণে বলছি দাম চাওয়া যায় না।
হ্যাঁ।
না না, এটা হলো H&S, যেটা এই যে একটু আগে বলছিলাম।
হুম।
এটা আবার হ্যান্ডেল গ্লাফিস, বাইরে কালো ননস্টিক, ভিতরে মার্বেল।
হুম। এগুলোর প্রাইস?
এগুলো প্রাইস হলো আপনার 1500।
ও, হুম। এটাতে আবার মাছ ফ্রাই করা যাবে না।
কষ্ট হয়ে যাবে, হ্যাঁ,
হ্যাঁ, ওটাতে আর ওইটাতে আবার হয়ে যাবে।
ইজিলি হবে।
আসছিলাম, আমার বাসার পাশেই একটা শপ আছে, তো ওখানে আমার একটা প্রয়োজনীয় জিনিস কেনার ছিল। তো টুকটাক জিনিসগুলো কিনে নিয়েছি, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে একটা অয়েল পট দেখলাম, এটাও আমার ভীষণ ভালো লাগলো। তবে একটা ননস্টিকের কড়াই নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু নিলাম না, পরবর্তী সময় নিব। মেয়ের জন্য, মেয়ের রুমের জন্য একটা ইম্পর্টেন্ট জিনিস কিনেছি, তো বাসায় গিয়ে সেটা সেট করে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব কি কিনলাম। আর এই সিরামিকের দোকানটা আমার খুব পরিচিত, টুকটাক সব কিছু এখান থেকেই কেনাকাটা করি।
ফাইনালি বাসায় আসা হলো। আর এই যে একটা ফ্যান, মূলত আমার মেয়ের এই রুমটাতে একটা ফ্যান খুব প্রয়োজন ছিল। এই রুমে ফ্যান ছিল না যে সেটা নয়, ফ্যান ছিল, তবে ফ্যানটা প্রচণ্ড শব্দ হতো। মোটামুটি বয়সও হয়েছে ফ্যানের প্রায় 12-13 বছর। তো চিন্তা করলাম একটু পুরনো হয়ে গিয়েছে আর এত শব্দ হয়, মেয়ে রাতে ঘুমাতেই পারে না, মাথা ব্যথা হয়ে যায়। ফাইনালি আমরা এই ফ্যানটা নিয়েছি। এটা হোয়াইটের ভিতরে গোল্ডেন কালার, খুবই সুন্দর কারুকার্যটা। চার পাখার নিয়েছি এই ফ্যানটা, বাতাসও খুবই দারুণ। কেমন হলো সবাই কমেন্ট সেকশানে জানাতে পারেন।